ও জানে যে সাবান শাবঞ্জালি দিয়ে ঘাটা ওড়াতে হয় ও সেটাই করছি এখন অনেকunderscore এই মামি ওইটা তো হইগেছে হ্যাঁ না না হইনি তো না আটনো بندر আজে ফুয়া মানে আমাদের বাজার পুকুর থেকে জাল ফেলতে এসেছি সোনা আমার সাথে এসেছে ওর মন খুব খারাপ সেই থেকে বালতির দিকে দেখছি যে মাছ পড়েনি এই আমি মাছ পড়েনি হ্যাঁ বাচ্চার আমার খাবো বলে আশা করে এসছে কিন্তু মাছ নেই মানে এই শীতের সময় পুরো ভিজে গিয়েছি আমি জাল ফেলতে ফেলতে ও সেইতে ঘেঁটুয়ে বালতিটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে এই তো মানে জল বরফের মতো ঠান্ডা এই মামি এই এই মাছ পড়েনি হ্যাঁ কি হবে মানে ওকে বলছি তুমি বাড়িতে থাকো বালতি নিয়ে চলে এসছে আমার সাথে মাছ খুঁটবে মানে কখন থেকে চেষ্টা করার পরে যে মাছ পড়ছে তোর মামা উহ দেখি দেখি কি মাছ পড়েছে দেখি ইস বাপরে পড়েনি মা এদিকে দেখা দেখি দেখো হ্যাঁ কি খাবে পারে মাম্মি কি খাবে কি খাবে বাপরে চাল ফেলতে ফেলতে হাত পা শুয়ে না ঠান্ডায় বরফ হয়ে গিয়েছে আর মাছ পড়েনি শোনা আমার জন্য মাছ ধরছিলাম এতক্ষণ এ পায়ে কি পড়েছো নুকুর পড়েছ মাছ তোলো দেখি কি মাছ পড়ে তোলো দেখি কি মাছ পড়ে তোলো ফোনটা আমার কাছে ছিল না ঠিক আছে ও সেই থেকে মন খারাপ করে দাঁড়িয়ে আছে যে মাছ পড়েনি কি হবে টেনশনে পড়ে গিয়েছে ওই জন্য ফোনটা নিয়ে এসে ভিডিও অন করলাম কি বাবা মাছ কেটে গেছে মাছ পড়েনি মা মেরেছে কে মেরেছে কে মেরেছে কে কে মেরেছে কি হয়েছে কি হয়েছে বলো মেরেছে কোথায় মেরেছে কোথায় কোথায় মেরেছে কোথায় কোথায় কে মেরেছে মুখে মেরেছে মেরেছে না পড়ে গিয়েছ মেরেছে না পড়ে গিয়েছো কপালে মেরেছে হাত কেটে গিয়েছে বলো চলো মামি চালটা নিয়ে ইস পাতার পুকুর ঘরের পুকুরে হলে একসানা ফেললে হয়ে যেত তা শুধু পালা মাছ কোথা পড়বে চলো হবে না মা হবে না চলো ঝাঁপ পড়েছে কাঁটা শুধু তুমি খেতে পারবে না বালতি না বালতি না বালতি না তোমাকে নেব কি করে বালতি নেবো কি করে কে মেরেছে কে মেরেছে কে কে মেরেছে কে মেরেছে হ্যাঁ পড়ে গিয়েছো পড়ে গিয়েছো না মেরেছে হুম ওকে কেউ মেরেছে ঠিক আছে কে মেরেছে আমি বাড়িতে যাচ্ছি কেন চলো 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 চান করো চলো চলো কি অবস্থা দেখো তোমার কপাল খারাপ মা কি মাছ পড়েছে দেখি কি মাছ পড়ে দেখি কি মাছ পড়ে দেখি পুটি মাছ পুটি মাছ বলো পুটি মাছ পুটি মাছ চলো চাল কেন রাখি চলো হবে না মা চলো ও বাবা চলো

মানে আমি জাল ফেলছি ও ঘেঁটু হয়ে দাঁড়িয়ে আছে মোট কোথাও আমাকে ছেড়ে কোথাও যাবে না বালতি নিয়ে চলে এসেছে এই এই যে পায়ে কাদা দেখতে পাচ্ছেন ও এই যে ধাতু ধাতু চলে এসেছে বালতি নিয়ে এবার কাদা লেগেছে গায়ে হুম চলো স্নান করবো হ্যাঁ স্নান করবো তো স্নান করবো তো হ্যাঁ স্নান করবো না হ্যাঁ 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 চলো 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 কি পড়েছে পড়েনি বলো পড়েনি পড়েনি বলো না পাপ্পা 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 মাছ পড়েনি মাছ পড়েনি মাছ পড়েনি মাছ পড়েনি না না চলো ওটা না বালতি না চলো চলো বলতে বন্ধুরা ওর একটু শীত নেই এই শীতের সময় ওকে স্থানটা করে দেখুন এই গোসলটা করে দেখুন কি হবে না এটা কাটো সন্ডা কাটো সন্ডা কাটো সন্ডা কাটো আর এটা অ্যাকচুয়ালি আমাদের মানে ঘরোয়া পুকুরে জালটা ফেললে না মাছ পড়ে যেত আর বাজার পুকুর তো আর ঝাড় ঢুকেছিল সেই ওই ওই রে বাবরে শাবান করে শ্যাম্পু মাখানে সাবান মাখবে হ্যাঁ আর ও একটু শীত নেই দেখুন কেমন ঠান্ডা করে দেখুন হয়নি হয়নি আমি কেটে দেবো আচ্ছা নেমেস নমশ নমশ

ঠান্ডা লাগে না ঠিক আছে পাকা বুড়ি একদম দেখতে জাল ফেলছি ঠিক চলে গেছে জানে মাছ পড়েনি ওই জন্য মন খারাপ মাছ কিনে নিয়ে আসবো তোমার জন্য আসো নামো নামো পুকুরের পুকুরের জল না পুরো একদম বরফের মতো ঠান্ডা কি করছে দেখুন ঠিক আছে ফোনটা ছাড়ি ধরতে বলি মানে সান্ডা করে দি চলো অনেক অনেকক্ষণ ধরে মানে জাল ফেলা পর মাছ পড়লো না

来来来，来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来！来 দেখি মানে মুখ কি ওই ঠান্ডা নেই এত শীত পড়ে যে ঠান্ডা নেই দাও দাদা

আবা দেখুন মানে ও জানে সাবান নিয়ে ওটা নিয়ে মানে গাটা ও করাতে হয় কই দেখো কই দেখো ও জানে মানে ওটা নিয়ে সাবান লাগিয়ে জল দিয়ে গাটা ও করাতে হয় জানে বাহ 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 বাবা পাকা বুড়ি হয়ে গেছে 카프트, 시다 가오라, 워가라 이렇게, 왜 이렇게, 에? Sanna, 이게, 왜 이렇게, 왜 이렇게, 빨리 렇게왜 이렇게, 가 이렇게, 왜 이렇게, 왜고렇게왜 이렇게, 왜 이렇게, 왜 이렇게, 왜 이렇게, 왜 이렇게, 왜 이렇게, 이렇게, 왜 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 이렇게, 이렇게, 왜 이렇게, মানে কত মানে শখ বাজ আছে সেটা বলা হয় কী বলে বেসুনি ও জানে যে সাবান সাবান জালি দিয়ে গা টা হয় ও সেটাই করছে এখন অনেকক্ষণ ধরে হ্যাঁ মামি হয়ে গেছে তো হয়ে গেছ হয়ে গেছে হ্যাঁ না হয়নি কেন আট নো না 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 কী আর কী আর কি আর কী আর কী শিল লাগেছে ও বাবা ও বাবা না আমি টুকরে দেব আমি টুকরে দেব আমি টুকরে দেব আচ্ছা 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 দেখি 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 হাত ধর এই চলো চলো ঠান্ডা লাগো চলো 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 না না চলো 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 আর আর সামনে চলো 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 না চলো চলো ভিডিও অফ করে দি টাটা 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 চলো টাটা মামা মামি টাটা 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 চলো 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 ভাই ভালো থাকবেন সবাই সেনাকে নিয়ে আবার আসবো ভিডিওতে ঠান্ডা লেগে যাবে চান করলে